চোখের কোণে জমে থাকা অশ্রুটুকু ভাসিয়ে নিয়ে যায় আমাকে, স্পষ্ট ভাষায় বলে না কিছুই, তবুও তার ভেতরে লুকিয়ে আছে হাজারো না বলা গল্প, অগণিত অভিমান। অশ্রুর ভাষা বোঝে কেবল ক্ষত এই হৃদয়টা, যে হৃদয়টা একদিন নামটি ধরে ডেকেছিল তোমায়। তাই তো আজও সে কাতর সুরে তোমার ছায়ার জন্য নীরব প্রহর গুনে যায়। তুমি কখনোই জানবে না এই অশ্রুর প্রতিটি ফোঁটায় অঙ্কিত হয়েছে মায়াবী চেহারাটা তোমার। কখনোই বুঝবে না হয়তো ঝরে পড়া প্রতিটি অশ্রুবিন্দুতে বেজে ওঠে তোমার নামের সুর। আকাশের নীলিমা যদি মুছে যায় কোনো কালে, তবু এ চোখের নোনা জলে তোমার জন্য এঁকে যাবে নতুন রংধনু। বাতাস যদি থেমে যায়, আমার অশ্রুরেখার হাহাকারটুকু পৌঁছে যাবে তোমার নিঃশব্দ প্রান্তরে। অশ্রুর ভাষা হয়তো তোমার কাছে দুর্বলতা, কিন্তু আমার কাছে এ এক অনন্ত শক্তি যা আমাকে শিখিয়েছে ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে অপেক্ষা করা। আমি আজ লিখতে পারি না কোনো কবিতা, শুধু গুনে যাই অশ্রুর প্রতিটি ছন্দ অলঙ্কার। যেখানে তুমি আছো, যেখানে তুমি থাকবে চিরকাল, আমার অশ্রুর ভাষায়, আমার নিঃশব্দ ভালোবাসায়।